তো দেখতে পাইতেছেন আপডেটের পরে নতুন একটা এক্সিমেটের স্কিন আইছে। তো আমার কাছে পঁচিশটা কার্ড আছে, এই পঁচিশটা কার্ড দিয়ে কিভাবে এক্সিমেটের স্কিন বাইর করবো সেটা দেখেন। তো দেখছেন মাত্র বারো স্পিনে আমি পেয়ে গেছি। তো আপনারা যারা পেয়েছেন একটা কমেন্ট করে যান, আর কে কত স্পিনে পাইছেন সেটাও বললে দেন।